রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার রওজায়ে আতহারের মধ্যে সশরীরে জীবিত আছেন। এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আহলুল হক উলামায়ে কেরামের আকীদা। কিন্তু এর হায়াতুন নবীর আকীদার বিপরীতে আমরা আরো দুইটা আকীদা পাই। যেমন আমাদের দেশের একটা ফেরকা আছে যার নাম আহলুল হাদিস। আহলুল হাদিস যে ফেরকা, এই ফেরকার লোকেরা, এদের আকীদা হলো যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পরে হায়াতুন নবী না, অর্থাৎ দুনিয়ার সাথে ওনার কোনো সম্পর্ক নাই, সম্পূর্ণ অন্য মানুষদের মতো তিনি কবরের মধ্যে অবস্থান করছেন। এটা হলো আহলুল হাদিসদের আকীদা। আহলুল হাদিসদের আকীদা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পর তিনি অন্য লোকদের মতোই কবর জগতে অবস্থান করছেন। আবার আরেক দলের আকীদা, যাদেরকে আমরা আহলুল বেদাআত বলে জানি, এরা মনে করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুই হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত দাফন করা হয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। কোন সাহাবীর আত্মা কুলাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অবস্থায় কবরে দাফন করে দিবেন? নাউজুবিল্লাহ, কত ভয়ঙ্কর আকীদা। আমি একজনের সাথে একবার আলোচনা করছিলাম, যার বিশ্বাস ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন নাই। আমি যখন কোরআনের আয়াতগুলো দেখাইলাম, বুখারী শরীফের হাদিসগুলো দেখাইলাম, হাদিসের কিতাবাদি হতে যখন অসংখ্য অগণিত দলিল দেখাইলাম, সে বিশ্বাসই করতে পারল না এগুলা যে কোরআনের আয়াতে আছে, হাদিসের মধ্যে আছে। এই জন্য কিছু জিনিস আছে আমাদের আবেগ দলিলের ধার ধারে না, অন্ধভক্তি। এই জন্য যারা মনে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণই করে নাই, এটা হলো একটা গুমরাহি আকীদা, ভুল আকীদা। এই জন্য আমরা দুই দিকে দুইটা ভুল আকীদা পাইলাম। একটা আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণই করেন নাই, আরেকটা ভুল আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রওজা শরীফে কবরস্থ করার পরে উনি অন্যান্য লোকদের মতোই মৃত, অন্যান্য লোকদের মতো হয়ে গেছেন। এটা হলো আরেকটা ভ্রান্ত ফেরকার আকীদা। এরা এক ধরনের আয়াত দ্বারা, হাদিস দ্বারা দলিল দেন, আবার আহলুল বেদাত যারা, এরা আরেক ধরনের আয়াত দ্বারা, হাদিস দ্বারা দলিল দেন। কিন্তু সব ধরনের আয়াত এবং হাদিসকে মিলিয়ে আমাদের যে আমানতদারিতা রক্ষা করার দরকার, সে আমানতদারিতা রক্ষা করছে না। ওই আলেমরা আমানতদারিতা রক্ষা করছে না, ওই বেদাতপন্থীরাও আমানতদারিতা রক্ষা করে নাই, ওই আহলুল হাদিসের লোকেরাও আমানতদারিতা রক্ষা করে নাই।
এই জন্য আহলুল হক ওলামায়ে কেরাম, আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুল হক, আমরা মনে করি একদিকের দলিল মানলেই হবে না, একটা আয়াত মানবো আর একটা আয়াত মানবো না, হবে না। একটা হাদিস মানবো আর একটা হাদিস মানবো না, হবে না। সব ধরনের হাদিস এবং আয়াতের সম্মিলিতভাবে যেটা বোঝায়, যা যা বোঝায় সবগুলাই আমরা মানবো। আমরা মানবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, কিন্তু দাফন করার পর রওজা শরীফে তিনি সশরীরে জীবিত আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেহ মুবারক নষ্ট হয়ে গেছে নি? নষ্ট হয় না। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আজসাদুল আম্বিয়া, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের জন্য নবীগণের দেহ মুবারককে হারাম করে দিয়েছেন। এই জন্য জমিনের জন্য নবীগণের দেহকে স্পর্শ করার ক্ষমতা নাই। নবীগণ সশরীরে কবরের মধ্যে জীবিত আছেন। হাইয়ুন ফিল কবরি, ওনারা কবরের মধ্যে জীবিত আছেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু।" আমার যে উম্মত, আমার যে আশেক, আমার মহব্বতে আমার রওজায়ে আতহারের সামনে আইসা আমার প্রতি সালাম দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছেন, আমি নবী নিজ কানে শুনি। তো বলেন দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রওজা আতহারে জীবিত না হতেন, নিজ কানে শোনা সম্ভব হতো? সম্ভব হতো না। এতেই বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন, হায়াতুন নবী, আকীদা শুদ্ধ, বিশুদ্ধ আকীদা, এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ভুল প্রয়োগ, একদল মনে করেন যে জীবিত অবস্থায় ওনারে রওজা শরীফের মধ্যে রাখা হয়েছে, এটা হচ্ছে একটা ভুল আকীদা, আমানতদারিতা রক্ষা করে নাই। আরেক দল মনে করে যে রওজা আতহারে রাখার পরও তিনি অন্য লোকদের মতোই, দুনিয়ার কোনো খবর নাই, এটাও একটা ভ্রান্ত আকীদা, এদের আমানতদারিতার অভাব। কিন্তু আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা আছি, আমরা আহলুল হক উলামায়ে কেরাম যারা আছি, আমরা সব আয়াতের উপর আমল করব, সব হাদিসের উপর আমল করব। আমরা বলবো অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, কিন্তু মৃত্যুর পর রওজা শরীফের মধ্যে তিনি সশরীরে জীবিত আছেন। আমরা আশেকরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের নিকট গিয়া সালাম দেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সালাম শুনেন এবং সালামের জবাব দেন। এবং প্রতি সপ্তাহে আমাদের আমলগুলো সোমবার এবং বৃহস্পতিবার রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছানো হয়। তিনি দেখেন কে নামাজ পড়েছে, কে রোজা রেখেছে, কে কোরআন তেলাওয়াত করেছে, কে দুরূদ শরীফ পড়েছে।
এই যত আমল আছে, জিকির আজকার, আপনার আমার ছোট ছোট আমলগুলা যেগুলো আছে, এগুলো আমার নবী, আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দেওয়া হয়। তিনি এগুলো দেখেন এবং তিনি যদি দেখেন, হাদিসের মধ্যে আসছে, আমি যখন দেখি আমার উম্মতের নেক আমল, হামিদতুল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করি যে আমার উম্মতটা ইবাদত করেছে, নামাজ পড়েছে, দুরূদ শরীফ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে, গুনাহ থেকে বিরত থেকেছে। আবার আমরা যদি গুনার কাজ করি, সেটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে পৌঁছানো হয়। আমরা যে কোনো গুনার কাজ করলে সেটাও আল্লাহ রসুলের কাছে পৌঁছে। আমরা একটা মিথ্যা কথা যদি বলি, আমরা যদি ওয়াদার খেলাফ করি, আমরা যদি আমানতের খেয়ানত করি, ছোট ছোট গুনাহও করি, এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান, ওই উম্মতের জন্য ইস্তেগফার করেন। এই জন্য আমরা ইমানদার হিসাবে আমাদের সতর্ক হওয়ার দরকার, আমাদের সতর্ক হওয়ার দরকার। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার যেতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার যেতে হবে, হাউজে কাউসারের কাছে আমার যেতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমার অর্জন করতে হবে। কিভাবে চললে হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি নির্ভয়ে দাঁড়াতে পারবো? কিভাবে চললে আমি নির্ভয়ে রাহমাতুল্লিল আলামিন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাউজে কাউসারের পানি পান করার জন্য যেতে পারবো? কিভাবে চললে আমি রাহমাতুল্লিল আলামিন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করতে পারবো? এগুলো অন্তরে রেখে আমার জীবন, আমার জিন্দেগি পরিচালনা করতে হবে। এই জন্য আমানতদার, এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই, এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যে সকল বিষয়ে ইখতিলাফ আছে, প্রত্যেকটা বিষয়ে শত শত বিষয় আলোচনা করা যাবে, যেগুলো এক আলেম আর এক আলেমের মধ্যে ঝগড়া, দ্বন্দ্ব। যেমন আরেকটা দ্বন্দ্ব আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, অনেক বড় দ্বন্দ্ব, মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব, আলেম আলেমের দ্বন্দ্ব, একজন আরেকজনকে কাফের বলে। কেন এই দ্বন্দ্ব? আমানতদারিতার অভাব। একদল মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, আরেক দল মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে কি মাটির তৈরি। কেন এই ইখতিলাফটা হলো? কারণ উভয়টাই কোরআনে আছে, হাদিসেও আছে। নূরের কথাও হাদিসে আছে, কোরআনেও আছে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষ ছিলেন, মাটির তৈরি ছিলেন, এটাও কোরআনে আছে, হাদিসেও আছে। কিন্তু ঝগড়া কেন? এই যে আমানতদারিতার অভাব। কিভাবে আমানতদারিতার অভাব? কারণ হলো যে সমস্ত আয়াতে আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ বলেছেন, ইনসান বলেছেন, মানুষ বলেছেন, মানুষ বলেছেন, এর ভিত্তিতেই মুফাসসিরিনে কেরামগণ তাফসীরের কিতাবাদি আপনি খুলেন, তাফসীরুল কুরতুবী খুলেন, সেগুলোর মধ্যে মুফাসসিরিন কেরামগণ আলোচনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ হিসাবে, বনি আদম হিসাবে মাটির তৈরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি মাটির তৈরি না, সরাসরি মাটির তৈরি কেউ বলে না, কেউ বলে না সরাসরি মাটির তৈরি। কিভাবে বলেন? ওই যে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি হচ্ছেন সরাসরি মাটির তৈরি, আর ওনার বংশ পরিক্রমা হিসাবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ পরিক্রমা হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহর ঘরে জন্মগ্রহণ করেছেন। এই জন্য বনি আদম হিসাবে মাটির তৈরি। এখন যদি আপনি বলেন মাটির তৈরি, তাহলে সরাসরি কিভাবে মাটির তৈরি? কোথায় আছে? কোরআনের কোথায় আছে? হাদিসের কোথায় আছে? এগুলো হচ্ছে আপনার অযথা ঝগড়া। মাটির তৈরি কিভাবে? আদম সন্তান হিসাবে। আবার নূর কিভাবে? আদম সন্তান হিসেবে আমরা বুঝতে পারলাম তিনি মাটির তৈরি। আবার নূর কিভাবে? তিনি নূর, তিনি হচ্ছে গুণগতভাবে নূর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন গুণগতভাবে নূর। আল্লাহ রাব্বুল আলামিন ওনার মাটির দেহটাকে এত অধিক পরিমাণ নূর দান করেছেন। সাহাবায়ে কেরামগণ, আগেও আমি অনেকবার আলোচনা করেছি, ওনারা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আর একবার রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নজর দেয়। সাহাবায়ে কেরামগণ কসম করে বলেন, আল্লাহর কসম, পূর্ণিমার চাঁদের চাইতেও আমার নবীর চেহারা বেশি সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, ওনার দাঁত মুবারকের ফাঁক দিয়া নূর বের হইত। ওনার নাকের উপরে নূরের একটা চিহ্ন ছিল, নূর ছিল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরাটা দেহই তো নূর, তিনি আপাদ মস্তক নূর। এই জন্য আমি যদি বলি তিনি নূরে মুজাসসাম, ভুল হবে না, এটাও শুদ্ধ। তিনি নূরে মুজাসসাম, আপাদ মস্তক নূর, সারা শরীরটাই ওনার নূর। আল্লাহ তাআলা ওনাকে নূর বানিয়ে দিয়েছেন। তো আমি যদি বলি তিনি নূরের তৈরি, মাটির তৈরি না, ও ইখতিলাফ সৃষ্টি। তিনি নূরের তৈরি, মাটির তৈরি না, কারণ একদিক গ্রহণ করলেন আর একদিক গ্রহণ করলেন না। আবার আমি যদি বলি তিনি মাটির তৈরি, তিনি নূর না, একদিক গ্রহণ করলেন আর একদিক গ্রহণ করলেন না। আপনার কাছে আমানতদারিতার অভাব। এই জন্য আমাদের দেশের যে দুইটা ভ্রান্ত ফেরকা প্রসিদ্ধ, এর মধ্যে একটা হচ্ছে আহলুল হাদিস, যারা মনে করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না, তিনি মাটি, ডাইরেক্ট মাটি, নূর না, এরাও ভ্রান্ত। আবার আরেক দল হচ্ছে আহলুল বেদাত, যাদের আকীদা হচ্ছে তিনি নূর, মাটি বললেই কাফের, মানুষ থেকে বের করে দেয়, নাউজুবিল্লাহ। যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ থেকে বের করে দেয়, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জীব। আপনি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ থেকে বের করে দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কমলো না বাড়লো? আপনি তো সম্মান দিতে গিয়ে মর্যাদা কমায়া ফেললেন।
এই জন্য আমানতদারিতা অত্যন্ত জরুরি। সম্মান আপনি কমায় ফেললেন, আপনি সম্মান দিতে গিয়ে সম্মান কমায় ফেললেন, আশরাফুল মাখলুকাত থেকে বের করে দিলেন। এই জন্য মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, মুহাদ্দিসিনে কেরামগণ লিখেছেন, আকীদার কিতাবগুলোতেও আছে, যেই ব্যক্তি বলবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ জাতির অন্তর্ভুক্ত না, ওই ব্যক্তি কুফরি করবে। এই জন্য আমরা আহলুল হাদিসের সাথেও নাই, আমরা আহলুল বেদাতের সাথেও নাই, আমরা আছি আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুল হক উলামায়ে কেরামের সাথে, যারা সবগুলো হাদিসের সমন্বয়ে, সবগুলো আয়াতের সমন্বয়ে, সলফে সালিহিনের অনুসরণে যে আকীদা লালন করেন, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানুষও নূরও, তিনি মানুষও নূরও। তিনি মানুষ হিসাবে মাটির তৈরি, আবার তিনি রসুল হিসাবে গুণগতভাবে আল্লাহর হাবিব হিসাবে তিনি হচ্ছে নূর, নূরে মুজাসসাম। ওনার শরীরকে আল্লাহ নূর বানিয়ে দিয়েছেন। ওনার এলেম, এলেম তো একটা নূর, এলেম নূর না, এলেমও নূর, কারণ এলেমের মাধ্যমে মানুষ জাহালত, মূর্খতা দূর হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আইয়ামে জাহিলিয়তের অন্ধকার দূর হয়েছে। এই জন্য আপনি নূর বলবেন না কেন? এই জন্য আমানতদারিতার বড়ই অভাব, আমানতদারিতার বড়ই অভাব। এইভাবে আলোচনা করলে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে পারি। এক ধরনের আকীদা হলো বেদাতীদের, আরেক ধরনের আকীদা হলো আহলুল হাদিসদের। উভয় গ্রুপের আকীদা হচ্ছে গুমরাহি আকীদা। আহলুল হক, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে মধ্যমপন্থী আকীদা, মধ্যমপন্থী আকীদা। এরা এক আয়াত অনুসরণ করলাম, আর এক আয়াত ছেড়ে দিলাম, একটা হাদিস অনুসরণ করলাম, আরেকটা হাদিসকে কি করলাম, ছেড়ে দিলাম। এই ধরনের স্বভাব আহলুল হক আলেমদের নাই। এই জন্য আমানতদারিতা, আমানতদারিতা আলেম উলামাদের জন্য করতে হবে। আমানত হতে পারে আমার কথাবার্তার মধ্যে, আমি কথাবার্তার মধ্যে একজন আমার একটা কথা বলল যে এটা অন্য কাউকে, অন্য কারো কাছে প্রকাশ করিও না, এটা আপনার, এই কথাটা আপনার কাছে আমানত। এখন যদি আপনি এই কথাটা আরেকজনের কাছে পৌঁছে দেন, আপনি আমানতের রক্ষা করলেন না। এই জন্য আমানত আরেকজনের জিনিস, এই যে আমার শরীর, আমানত কি কি হতে পারে ব্যাপক, শুধু আমানত নিয়ে আলোচনা করলে ঘন্টার ঘন্টা আলোচনার দরকার। এই যে আমার 3.5 হাত বডি, 3.5 হাত বডি, সারা শরীরটা আল্লাহর পক্ষ থেকে আমানত। আমার হাত আল্লাহর পক্ষ থেকে আমানত, আমার চোখ আল্লাহর পক্ষ থেকে আমানত, আমার জিহ্বা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমানত। আচ্ছা বলেন দেখি, এই হাত, এরপরে আমার চোখ, আমার জিহ্বা, আমার পূর্ণ শরীরের সৃষ্টিকর্তা আমি না আল্লাহ?
আল্লাহ, আল্লাহ মালিক, আমার কাছে আল্লাহ আমানত রেখেছেন। এই জন্য আমি যদি আমানতদার হতে চাই, আমি যদি মুমিন হতে চাই, আমি যদি মুসলিম হতে চাই, আমি আমার চোখকে ব্যবহার করব যেভাবে আল্লাহ তাআলা ব্যবহার করার কথা বলেছেন। আমি আমার কানকে ব্যবহার করব যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করার কথা বলেছেন। আমি আমার চোখকে ব্যবহার করব যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করার কথা বলেছেন। আমি আমার জিহ্বাকে ব্যবহার করব যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করার কথা বলেছেন। এই দিকগুলো যদি আমার খেয়াল থাকে, জবানের দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব? জবানের দ্বারা গালি দেওয়া সম্ভব? জবানের দ্বারা আরেকজনকে কটাক্ষ করা সম্ভব? এই কথাগুলো স্মরণ, তাহলে এই আমার কান দ্বারা গান শোনা সম্ভব? আরেকজনের গীবত শোনা সম্ভব? সমালোচনা শোনা সম্ভব? সম্ভব না। এই কথাটা স্মরণ, তাহলে আমি চোখ দিয়ে অবৈধ জিনিস দেখা আমার পক্ষে সম্ভব হবে না। এই জন্য এইগুলো জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আমি তোমাকে কান দিয়েছিলাম, চোখ দিয়েছিলাম, জিহ্বা দিয়েছিলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছিলাম, এগুলা কিভাবে ব্যবহার করেছো? এইগুলো আমাদের স্মরণ রাখতে হবে, এগুলো আমাদের স্মরণ রেখে দুনিয়াতে চলতে হবে। এই জন্য আমানতের রক্ষা করা হচ্ছে মুমিনদের অন্যতম একটি গুণ। আমি বলছিলাম, যে সমস্ত গুণ অর্জন করতে পারলে মুমিনরা সফল হয়, এর মধ্যে পঞ্চম নম্বর গুণটি হলো আমানত রক্ষা করা। আমানত রক্ষা করা। সময় শেষ হয়ে গেছে। এরপরে ষষ্ঠ নম্বর গুণ হচ্ছে ওয়াদা রক্ষা করা। সেটা সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ পরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একজন মুমিন হিসাবে যেভাবে চলার দরকার, একজন মুসলমান হিসাবে যেভাবে চলার দরকার, সেভাবে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি বানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত পরিপূর্ণ মহব্বত সৃষ্টি করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم تسليما. الحمد لله. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله.